বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা জানেন কুমিল্লার কালিয়াজুড়ির একটা বাসাতে মা এবং তার মেয়ের হত্যার একটি ঘটনা ঘটেছে। আমরা সেই ঘটনা তদন্ত করতে যেয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন একজন পাঞ্জাবি পরা একজন লোক বাড়ির ভিতরে ঢুকতেছিল। আমরা তাকে প্রথমে তাকে শনাক্ত করি এবং তাকে অ্যারেস্ট করার জন্য আমাদের ডিবি টিম কাজ করে এবং তাকে আমরা গতকাল রেল স্টেশনের কাছ থেকে তাদেরকে আমরা গ্রেপ্তার করি। আপনারা ইতিমধ্যে জানেন ওই বাড়ি থেকে চারটি মোবাইল, কিছু চার্জার এবং একটি ল্যাপটপ খোয়া গেছে এবং আমরা যাকে অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করেছি তার কাছ থেকে, তার হেফাজত থেকে এই জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। যাকে গ্রেপ্তার করেছি তার নাম মোবারক, বয়স উনত্রিশ। উনি এই ভিকটিম ফ্যামিলির পারিবারিকভাবে তাদের সাথে সম্পর্কিত এবং সে বিভিন্ন সময় এই মা এবং মেয়েকে ঝাড়ফুঁকের নামে বিভিন্ন সময় পানি পড়া বা অন্যান্য তদবির দিয়ে থাকে এবং ঘটনার দিন এই পরিকল্পনা করেই তার বাড়িতে এই ঝাড়ফুঁক বা পানি পড়া নিয়ে বাড়িতে হাজির হয় এবং প্রায় দুই ঘন্টা অপেক্ষা কাজ করে তাদের কখনো পানি পড়া, তাদের বিভিন্ন তদবির দিচ্ছিল এবং এক পর্যায়ে মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল এবং এই মোবারক, অভিযুক্ত মোবারক, সে এই ভিকটিম ফাতেমা বেগম তার মেয়ে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তা তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে এবং হত্যা করার পরে তার বাড়ি থেকে তাদের চারটি ব্যবহৃত মোবাইল, কিছু চার্জার, একটি ল্যাপটপ এবং একটি ল্যাপটপের চার্জার নিয়ে যায়। এবং আমরা যখন ফুটেজ দেখি, ফুটেজে দেখা যাচ্ছে তার হাতে একটা ব্যাগ ছিল, সে ব্যাগ সহ এবং যে পোশাক পরিহিত অবস্থায় উনি ছিলেন সেই পোশাক সহ তাকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। আমি ইতিমধ্যে বলেছি যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে সন্ধ্যার আগে এবং আপনারা সম্ভবত সোশ্যাল মিডিয়া দেখেছেন সকাল সাড়ে আটটার দিকে উনি একবার বাসায় ঢুকে পরবর্তীতে এগারোটা তেইশে, হয়তো রিয়েল টাইম এদিক ওদিক হতে পারে যেহেতু সিসি ফুটেজের থেকে আমাদের সময়টা নেওয়া, এগারোটা তেইশে উনি আবার বের হয় এবং এগারো মিনিট পরে আবার সে ঢোকে।
তা আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি হত্যাকাণ্ড ঘটিয়েছে দিন বারোটার কাছাকাছি কোনো সময়। এবং আপনারা এটাও জানেন যে ওই যে ভবন, যে ভবনে এই ঘটনা ঘটিয়েছে, নিচতলা একটা স্কুল, স্কুলের সিসি ফুটেজ চালু ছিল দেড়টা পর্যন্ত। সাধারণত স্কুল বন্ধ হলে, স্কুল ছুটি হলে সিসি ক্যামেরা তাদের প্রতিদিন তারা বন্ধ করে দেয়। এবং যে কারণে সে যখন তার এই পরিকল্পনা সাধন করে যখন বের হয়ে আসে, অর্থাৎ জোহর জোহর নামাজ পরে আনুমানিক তিনটার আগে সে এই তার কাজ শেষ করে সে বের হয়ে আসে। ওই বের হয়ে আসার ফুটেজটা যেহেতু সিসি ক্যামেরা বন্ধ ছিল, সেটা আমরা ফুটেজে দেখি না। আমরা তাদেরকে তাদের জিজ্ঞাসাবাদকে যতটুকু পেয়েছি আমরা বলেছি। বিষয়টা হচ্ছে তাকে যখন মা যখন এটা দেখে ফেলে তখন কিন্তু সে, যেহেতু দুজনে আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল, পানি পড়া ফুক যেটা আপনার বললেন, আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল। মেয়ে যখন মা যখন দেখে ফেলে তখন সে মেয়েকে রেখে সে পাশের রুমে এসে মাকে বালিশ চাপাতে হত্যা করে, এতটুকু আমরা জেনেছি। পরবর্তীতে
তখন কি মেয়েকে আটকে রাখা হয়েছিল পাশের রুমে?
মেয়েকে চেতনানাশক কিছু দেওয়া হয়েছিল?
মেয়ের না, আমরা চেতনানাশকের বিষয়টা এখন জানি না, মেয়েকে দরজার টান দিয়ে লক করা করেছিল, এতটুকু আমরা জেনেছি। এবং তার মার মৃত্যু যখন নিশ্চিত হয় তখন মেয়েকেও সে হত্যা করেছে। তাদের ওই যে জিনের আসর থাকতে পারে, এটা আসলে এটা তো আসলে কথিত, এটা তো আসলে মানে বৈজ্ঞানিক
স্যার,
আরেকটা বিষয় স্যার, আমরা
ভিত্তিতে না।
মেয়েটাকে যখন
গতকালকে জানতে পারছি যে এই এই মেয়েটার আসলে রক্তাক্ত অবস্থা অবস্থায় ছিল, যারা পোস্টমর্টম করেছেন তাদের মধ্যে থেকে আমরা অনেকের কাছ থেকে জানতে পারছি।
একটা বিষয় স্যার, একটু প্লিজ।
তাহলে কি সে ধর্ষিত হয়েছে বা আপনাদের
আসলে প্রাথমিকভাবে আমাদের কাছে আমরা এতটুকুই, যেহেতু এই ফরেন্সিক রিপোর্ট আসবে, মামলার ডিএনএ টেস্ট এবং সোয়াব টেস্টের সব রকম ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে আমরা রিপোর্ট পেলে, ময়নাতদন্তের রিপোর্ট পেলে আমরা প্রকৃত এগুলো আমরা জানতে পারবো। আমাদের অপেক্ষা করা লাগবে।
স্যার, আমরা একটা একটা কথা বলতে পারি যে ধর্ষণ চেষ্টা ব্যর্থ হয়ে মা মেয়েকে হত্যা করছে এমনটা বলা যায় কিনা?
আমরা আপাতত আমি এতটুকুই যে যতটুকু আমরা জেনেছি আপনাদেরকে বলেছি, এখন এর ভিতরে আপনাদের মনে সব উত্তর আছে।
মেয়েটাকে যখন ঘরে বন্দি করে রাখা হয়েছে তখন কি তার কাছে মোবাইল ছিল না যেটা থেকে সে বাইরে জানাইতে পারতো, অথবা সাউন্ড করলেও তো হইচই করলে তো মানুষজন শুনতো?
এখানে কোনো স্পেসিফিক কারণ আছে কিনা?
সে কি ঘুমন্ত ছিল না বেহুশ ছিল?
না, তারা হয়তো মোবাইলটা হয়তো আশেপাশে ছিল, এই বিষয় তো আর হ্যাঁ মোবাইলে
মানে এটা মোটিভ কি ছিল আসলে খুন করার?
মোবাইল আগে নিয়ে গেছে।
অর্থ নাকি পারিবারিক কলহ নাকি সম্পর্কের কোনো, নাকি লোভ কোনো কিছু, টাকা, মানে আলটিমেটলি মোটিভ কি
মানে সে কোন উদ্দেশ্যে?
না, টাকা লোভের লোভের বিষয় অ্যাকচুয়ালি আমরা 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 পাইনি।
ছিল বা কারণ কি?
সে হয়তো যেহেতু আপনারা, আমি আগে বলেছি যে এই যে মোবারক হোসেন বয়স উনত্রিশ, এর এর আগেও কিন্তু ওই বাড়িতে যাতায়াত করেছে। গত এক থেকে আরও কিছু বেশি দিন ধরে মাঝে মাঝে কিন্তু ও বাড়িতে যেত, হয়তো তার ভিতরে ছিল, যেহেতু একটা বয়স্ক মেয়ে, তার ভিতরে থাকতে পারে। ঠিক যেহেতু ধর্ষণের চেষ্টা কথাটা আসছে, হয়তো তার উদ্দেশ্য ছিল এরকম।
এই হত্যাকাণ্ডে তার সাথে অন্য কেউ অংশ নিয়েছিল?
আমরা এ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেছি এবং আমাদের তথ্যে এখন পর্যন্ত আপাতত একজনই, যদি যেহেতু মামলা তদন্ত চলছে এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে, যদি আমরা তদন্তে প্রমাণ পাই তাহলে অবশ্যই থাকতে পারে, আপাতত একজনই।
এখন কি তাকে কোর্টে প্রেরণ করবেন না জিজ্ঞাসাবাদের জন্য আরো সময় নেবেন?
না, আমরা জিজ্ঞাসাবাদ যতটুকু করেছি, আমরা প্রয়োজনে যদি আরও কিছু প্রয়োজন হয়, মামলা চলমান, তদন্ত চলমান, প্রয়োজন রিমান্ড রিমান্ডও আসতে পারে।
আচ্ছা, মামলার বিষয় মামলার বিষয়টা যদি একটু বলেন যে কালকে কতজনের মামলা হয়েছে এবং মামলার নামটা কি, এটা একটু যদি বলেন।
এটা তো অজ্ঞাতনামা আসামি।
আচ্ছা, আরেকটা বিষয়, আরেকটা আরেকটা বিষয়, র্যাব যে র্যাব যে একজনকে ধরলো, আব্দুর রব, আব্দুর রব নামে তিয়াত্তর বয়সে একজনকে ধরলো কবিরাজ, ওনার সাথে এই মোবারকের রিলেশনটা আসলে
না, আমরা ওই আব্দুর রবের সাথে মোবারকের মূল অভিযুক্ত মোবারকের কোনো কোনো সংশ্লিষ্ট আছে এরকম আমরা প্রমাণ পাইনি।
মোবারককে আপনারা কি রিমান্ড চাইছেন?
তবে আপনি যার কথা বললেন আব্দুর রব, সেও কিন্তু এই এই বাড়িতে বিভিন্ন সময় আসছে, এই ঝাড়ফুঁকের চিকিৎসা নিয়ে কিন্তু আসছে, এটা এটা আমরা জানতে পেরেছি।
জি জি,
এই বাড়িতে তারা কতদিন থাকতেন?
এটা অ্যাকচুয়ালি আমার
আমি যেটা বলছিলাম যে মামলার বিষয়টা যদি আপনার মুখ থেকে শুনতাম যে কতজনের মামলা হয়েছে আর মামলার বাদী কি, এটা যদি শুনতাম।
মামলার বাদী হচ্ছে ভিকটিমের ছেলে, একজনের ভাই, বড় ছেলে,
বড় ছেলে নাম সাইফুল ইসলাম, তাই না? হ্যাঁ, গতকাল।
গতকাল রাতে মামলা হয়েছে।
স্যার, ওনারা মূলত কি নিয়ে সাফার করতেছিল যে বারবার কবিরাজ?
ওই যে জিনের আসর।
না, এটা যে জিনের আসর, এটা তো আসলে আমি আমরা তো আসলে বুঝি না, এগুলো তো মানে সাইন্টিফিক কোনো কিছু আছে কিনা, এক একটা ফ্যামিলি এক এক ধরনের হতে পারে, হয়তো তারা মনে করছে যে এটা এটা আছে।
তাইলে আমরা যেটা ওই যে সিসিটিভির ফুটেজে দেখলাম যে বয়স্ক লোক, ওই লোকের সাথে এই হত্যাকাণ্ডের কোনো সম্পৃক্ততা নাই।
আপনি যাকে সিসি ফুটেজ দেখছেন সেই এই মোবারক হোসেন।
তাইলে ও পাঞ্জাবি পরাই ছিল উনত্রিশ বছর বয়সের যে
যেভাবে আমি বয়স উনত্রিশ, যেভাবে ঢুকতে দেখছেন, হাতে যা ছিল সব কিছু সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমরা তার কাছ থেকে পেয়েছি।
কনফিউশন তৈরি হচ্ছে ওই যে তিয়াত্তর বছর বয়সের যে লোকটাকে ধরা হইলো।
নো
কবিরাজি ব্যবসা,
সেও কবিরাজ, সেও কবিরাজ, সেও একই উদ্দেশ্যে এই বাড়িতে বিভিন্ন সময় আসছে। এটা তার পারিবারিকভাবে আপনারা তাদের জিজ্ঞাসাবাদ করতে পারেন, সেও আসছে।
কবিরাজি ব্যবসা
কি মাদ্রাসা মসজিদে জব করতো,
মানে পাশাপাশি কিছু করতো।
আমরা যাকে অ্যারেস্ট করেছি সে একটা মাদ্রাসার খাদেম, একটা মাদ্রাসার খাদেম।
কোন মাদ্রাসা?
ইলিয়াস মাদ্রাসা।
কোথায় এটা?
ওই ঘটনাস্থলের কাছেই, ঘটনাস্থলের কাছাকাছি।
ঘটনাস্থলের কাছে তো কোনো মাদ্রাসা নাই।
আচ্ছা, আপনি বলেন যে মাদ্রাসার বিষয়টা একটু।
মাদ্রাসার নামটা এখানে লেখা আছে?
বাবুস সালাম লেখা আছে এখানে। এটা কোন এলাকা?
মাদ্রাসার নাম যেটা লেখা আছে ওটাই আমরা জানছি, সে একটা মাদ্রাসার খাদেম, মাদ্রাসার কাজ করেন, পাশাপাশি এই যে এই ঝাড়ফুঁকের কাজ করেন।
কিন্তু ওই এলাকায় নাকি মাদ্রাসা নাই?
কালিয়াচুরি এলাকায় আছে নাকি?
কি করবো?
আচ্ছা, খুঁজে দেখেন আছে।
মাদ্রাসা
আছে, আমি গিয়েছিলাম, আমি নিজে গেছি, আমি গেছিলাম, আমি গেছিলাম।
আছে।
ছোট বড় বড়
আমরা ব্রিফ প্রেস লিস্টে ওটা ওটা লেখা, যদি কোনো কনফিউশন থাকে আমাকে মোবাইল করতে পারেন। হ্যাঁ,
thank you.